আল্লাহকে ক্ষমা করতে চায়, আল্লাহ কিয়ামতের মাঠে ফেরেশতাকে বলবেন, ফেরেশতারা এই একটা অক্ষরে 10টা নেকি করো। ফেরেশতারা এক অক্ষরে 10 নেকি করো। তখনও পাল্লা ভারী হয়নি। আল্লাহ বলবেন এক অক্ষরে 70 নেকি করো, পাল্লা ভারী হয়নি। এক অক্ষরে 100 নেকি করো, পাল্লা ভারী হয়নি। এক অক্ষরে 700 নেকি করো, পাল্লা ভারী হয়নি। তখন আল্লাহ বলবেন, শোনো, একটা অক্ষরে কত নেকি দিলে পাল্লা ভারী হবে ততই দাও।
চলুন আমি মূল আলোচনায় যাই। আলোচনার বিষয় হলো কোরআন তেলাওয়াতের ফজিলত।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়।
যে নিজে কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। তাবারানি কাবীর 6369 নম্বর হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তার বাড়ি থেকে বের হয়ে যায় কোরআন শেখার উদ্দেশ্যে, তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আর যে শেখাতে বের হয়ে যায় তারও আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়।
যে কোরআন শেখে আর যে কোরআন শেখায়, দুইজনের আমল নামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই, এমন কোন বই নাই, এমন কোন লাইব্রেরি নাই যেখানে বসে পড়লে একটা নেকি হবে, একমাত্র কোরআন পড়লে একটা কবুল হজের নেকি হবে।
আর আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন পড়া শিখি না।
এই কোরআন কবরের সাথী, এই কোরআন পরকাল আমাদের সহযোগিতা করবে, এই কোরআন আমাদের সংবিধান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী 6491 নম্বর হাদিস, 6491 সহিহ বুখারী, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা, যে ব্যক্তি কোরআন মাজিদের একটা অক্ষর পড়বে তার আমলনামায় একটা নেকি লেখা হবে। যদি এই লোকটার নেকি কম হয়ে যায়, আল্লাহকে ক্ষমা করতে চায়, আল্লাহ কিয়ামতের মাঠে ফেরেশতাকে বলবেন, ফেরেশতারা এই একটা অক্ষরে 10টা নেকি করো। ফেরেশতারা এক অক্ষরে 10 নেকি করো। তখনও পাল্লা ভারী হয়নি। আল্লাহ বলবেন এক অক্ষরে 70 নেকি করো, পাল্লা ভারী হয়নি। এক অক্ষরে 100 নেকি করো, পাল্লা ভারী হয়নি। এক অক্ষরে 700 নেকি করো, পাল্লা ভারী হয়নি। তখন আল্লাহ বলবেন, শোনো, একটা অক্ষরে কত নেকি দিলে পাল্লা ভারী হবে ততই দাও।
কিয়ামতের মাঠে আমলগুলো দাঁড়িপাল্লায় তোলা হবে, দাঁড়িপাল্লায় তোলা হবে, ওজন করা হবে। এক পাল্লায় নেকি থাকবে, এক পাল্লায় পাপ থাকবে। যদি পাপের পাল্লাটা ভারী হয়ে যায়, নেকির পাল্লাটা কম হয়ে যায়, আল্লাহ বলবেন এক অক্ষরে 10 করো, 10-এ হয়নি 70 করো, 70-এ হয়নি 700 করো, 700 হয়নি বিগয় হিসাব, এক অক্ষরে কত নেকি করলে পাল্লা ভারী হবে ততই দাও। আজকে সারাদিনে মোবাইলে কথা বলছেন কে কে? হ্যাঁ, হাত তুলে দেখান দেখি। মোবাইলে কথা বলছেন কে কে? হাত তুলে দেখান। হাত নামান। সারাদিনে কোরআন তেলাওয়াত করছেন কয়জন? এটা হাত তুলে দেখান। কম না বেশি? সেই যে রামাজানে কোরআন এক খতম করছিলাম, এরপরে যে কোরআন রেহালে সাজিয়ে শুকেজের উপরে রাখা আছে, এটা আর ধরা হয়নি। মেয়ে দেখতে আসছে, বলছে মেয়ে কোরআন পড়া পারে, কোরআন পড়া পারে তো ঠিক, বছরে কয়দিন কোরআন পড়ে? ইংরেজির জন্য শিক্ষক দেওয়া আছে, আরবির জন্য শিক্ষক দেওয়া নেই। জেনারেল ম্যাথের শিক্ষক আছে, হায়ার ম্যাথের শিক্ষক আছে, কেমিস্ট্রির শিক্ষক আছে, বায়োলজির শিক্ষক আছে, ফিজিক্সের শিক্ষক আছে, দুঃখিত কোরআনের কোনো শিক্ষক নেই। যাও আছে সকালে মসজিদের মক্তবে ডাকছে, জানি না ভারত আছে কিনা, আমাদের বাংলাদেশে মক্তবে ডাকছেন,
মক্তবের ছেলেমেয়েরা তোমরা অতি তাড়াতাড়ি মক্তবে চলে আসো।
আছে কি দেশে? কেন হবে এটা? স্কুলে কবে ডাকছে, কোচিং এ কবে ডাকছে, বিশ্ববিদ্যালয়ে কবে ডাকছে, কলেজে কবে ডাকছে? যেই গ্রন্থ না পড়লে, যেই গ্রন্থ না পড়লে আপনার পরকালে সমস্যা হবে, কবরে সমস্যা হবে। আপনি কেন গ্রন্থ পড়লেন না?